ঝাঁপিয়ে পড়া মানে টান নেওয়া, কারো উপর ওই মানে স্ট্রাইক করার জন্য ঝাঁপিয়ে পড়া। তাহলে ফারগ আলাইহিম, অতঃপর তিনি তাদের উপর ঝাঁপিয়ে পড়লেন। দরবান মানে কি? দরবান মানে কি? মারার জন্য, তাই না? ফর স্ট্রাইক, ঝাঁপিয়ে পড়লেন বিল ইয়ামিনি মানে ডান হাত দিয়ে। তার মানে এই টোটাল অর্থ হবে তিনি তাদের উপর কি করলেন? সবলে, তার ডান হাত দিয়ে সবলে আঘাত করলেন। যেহেতু দরবান মানে কি? স্ট্রাইক, আঘাত করা। তাহলে এখানে কি ছিল? আলা মানে উপরে, হিম মানে তাদের, দরবান আঘাত করা, বি মানে দ্বারা, ইয়ামিন মানে ডান হাত। নতুন কোনো শব্দ নাই এখানে। এরপরে ঝাগা, ঝাগা ইয়াজিগু, ঝাগা ইয়াজিগু এটা হচ্ছে বক্র হওয়া, বক্র হওয়া। দেখেন মা ঝাগল বাসারু, দৃষ্টি বক্র হয়নি অথবা দৃষ্টি বিভ্রম, এটাকেও বলা যায়, বিভ্রমও বলা যায়, দৃষ্টি বিভ্রম হয়নি। অমা তগ, এবং সে বাড়াবাড়িও করেনি, মানে কি সীমা লঙ্ঘনও করেনি। তাহলে এখানে শব্দগুলো আমরা জেনে নেই। মা মানে না, জাগা মানে কি সে বক্র হয়েছে, মা জাগা মানে সে বক্র হয়নি, বাসার মানে দৃষ্টি, ভীষণ, অ মানে এবং, মা মানে না, তগ মানে সীমালঙ্ঘন, সে সীমালঙ্ঘন করেছে, মা মানে না, সে সীমালঙ্ঘন করেনি, সে সীমালঙ্ঘন করেনি। তাই এখানে দেখেন রগ ইয়ারগু, এটা হচ্ছে টু টার্ন মানে একটা মোড় নেওয়া, মোড়টা কেমন মানে কোনো আঘাতের জন্য, স্ট্রাইকের জন্য মোড় নেওয়া। আর ঝাগা ইয়াজিগু এটা হলো কি টু সোয়ার্ভ মানে বক্র হওয়া অথবা টু ডেভিয়েট, বক্র হওয়া মানে বক্রতা অবলম্বন করা নিজে। কিন্তু এটাই যখন গ্রুপ 4 থেকে আসবে আজাগ ইউজিগু, তখন হবে অন্যকে বক্র করে দেওয়া। নেক্সট দেখেন রহাবুন, রহাবুন, রহাবুন হচ্ছে ভয় করা। এটা ছিল রহাবুনটা কি ছিল? রহাবা ইয়ারহাবু, তাই না, ভয় করা। ওয়াইয়াদউনা না, তাহলে এবং তারা ডাকে আমাদেরকে, তারা ডাকে ডাকবে আমাদেরকে। রগবান ও রহবান, কিভাবে? রগবান মানে আশা নিয়ে, আশা মানে জবর আছে, তার মানে কি আশায়, তার মানে আশা নিয়ে, অরহবান এবং ভয় নিয়ে মানে কি ভয়ে। তাহলে তারা আমাদেরকে ডাকে, বা এখানে আরো অনেক কথা আছে, সেখানে হবে তারা আমাদেরকে ডাকতো। ডাকতো কিভাবে? আশা এবং ভয় সহকারে। তারা আমাদেরকে ডাকতো আশা এবং ভয় সহকারে বা আশা এবং ভয়ের সাথে। তাহলে দা ইয়াদ উ, সেখান থেকে ইয়াদ উ না, এটা হবে to call, to pray, to invite. আর না হলো আমাদেরকে, যেহেতু ভার্বের সাথে আছে এই জন্য আমাদেরকে। আর রগবান এটা হলো আশা, হ্যাঁ, টু হোপ, আশা করা। আর রহাবান হলো টু ফেয়ার, ভয় করা।
নেক্সট দেখেন রহাকুন, রহাকুন হচ্ছে আত্ম অহংকার। রহাকুন কি? আত্ম অহংকার মানে বাড়াবাড়ি, বাড়াবাড়ি, ট্রান্সগ্রেশন। ফা জাদু, অতঃপর তারা বাড়িয়ে দিয়েছিল, হুম তাদেরকে, রহাকন কি বাড়িয়ে দিয়েছিল? আত্ম অহংকার বাড়িয়ে দিয়েছিল। কাদেরকে? আমরা পরে দেখতেছি। ফা মানে অতঃপর, জাদু তারা বাড়িয়ে দিয়েছিল, হুম মানে তাদেরকে, মানে জিনদেরকে, আর রহাকন মানে আত্ম অহংকার, রহাকন হচ্ছে আত্ম অহংকার বাড়িয়ে দিয়েছিল। আমরা একটু বড় করে নিছি। দেখেন আগে আমরা এই শব্দ দুটি আগে দেখে আসি, যেহেতু সমস্তরিত শব্দ খুব গুরুত্বপূর্ণ। রহাবা ইয়ারহাবু, সেখান থেকে রহাবুন, এটা হচ্ছে ফেয়ার, ভয় করা, আর রহাকুন এটা একটা নন ভার্ব, ট্রান্সগ্রেশন মানে বাড়াবাড়ি করা, সীমালঙ্ঘন করা। তাহলে এখানে আমাদের পড়া ছিল যে কি তারা, এটা হচ্ছে জিনদের ক্ষেত্রে, মানে জিনদের আত্ম অহংকার বাড়িয়ে দিয়েছিল মানুষটাই। আমরা এটা একটু দেখে আসি। এটা হলো সূরা আল জিন আয়াত নম্বর 6। সূরা আল জিন, সূরা আল জিন হলো কত? 72, তাই না? 72, আয়াত হচ্ছে 6। ইন্নাহু কানা রিজালুম রিজালুম মিনাল ইনসি। দেখেন ইন্নাহু নিশ্চয়ই, তা মানে নিশ্চয়ই বিষয়টা, কানা রিজালুন কিছু লোক ছিল, পুরুষ লোক ছিল, মিনাল ইনসি মানুষদের মধ্য থেকে, মিন মানে থেকে, ইনসুন মানে মানুষ, ম্যানকাইন্ড মানব জাতির মধ্যে। এরপরে ইয়াউজুনা, আজা ইয়াউজু ইয়াউজুনা, এটা হচ্ছে যে আশ্রয় চাওয়া, আশ্রয় চাওয়া মানে তারা আশ্রয় চাইতো, বি রিজালিন মানে কিছু পুরুষ লোকের কাছে, সেই পুরুষ লোকগুলো কারা? মিনাল জিন্নি, জিনদের মধ্য থেকে কিছু পুরুষদের কাছে তারা কি করত? আশ্রয় চাইতো, শেল্টার নিত। এতে কি হলো? ফাজাদু, অতঃপর তারা বাড়িয়ে দিয়েছিল, হুম তাদেরকে, রহাক তাদের আত্ম অহংকার বাড়িয়ে দিয়েছিল। তাহলে এইটা তাদের আত্ম অহংকার বাড়িয়ে দিয়েছিল। এরপরে দেখেন রকিবা, রকিবা হলো রকিবা ইয়ার কাবু, এটা থেকে আসছে রকিবা ইয়ার কাবু। হ্যাঁ, এটা একটা ভার্ব, এক নম্বর গ্রুপের ভার্ব। এটা হলো চড়া, চড়া বা কি করা? আরোহণ করা, চড়া বা আরোহণ করা। দেখেন রকিবা ইয়ার কাবু, এটা হলো টু রাইড, টু এম্বার্ক, চড়া অর আরোহণ করা, আরোহণ করা। তাহলে ফান, ফান তলা ক, অতঃপর তারা চলতে লাগলো। ইন তলা ক, সেখান থেকে ইন তলা ক ডুয়েল, ডুয়েল বা পেয়ার বা দ্বিবচন, আরবিতে দ্বিবচন আছে। ফা ইন তলা ক একসাথে যখন আমরা লিখব কি হবে? ফান, ফান তলা ক, অতঃপর তারা দুজনে চলতে লাগলো।
হাত্তা চলতে লাগলো কেন বলছি, কারণ বিষয়টা ওই সময়ের জন্য কিছুক্ষণ কন্টিনিউয়াস ছিল, চলতে লাগলো। হাত্তা যতক্ষণ পর্যন্ত না, এটা যদি মুদারির পূর্বে আসে, আর অন্যথায় বলবো যে এমনকি, এমনকি ইজা যখন রকিবা তারা দুইজনে আরোহণ করলো, ফি ফি সাফিনাতি, সাফিনা মানে নৌকা, বোট, নৌকার মধ্যে, এমনকি তারা দুইজনে নৌকার মধ্যে আরোহণ করলো। তারপরে কি কি হয় সেটা আমাদের অনেকেরই জানা আছে। সেই নৌকাটাকে তারা ছিদ্র করে দিল। মুসা বললেন আপনি কি এদেরকে নিমজ্জিত মানে ডুবাই দেওয়ার জন্য ছিদ্র করলেন? এটা তো এক গুরুতর অন্যায় কাজ। এরপরে রকিবা, দেখেন কব দিয়ে, একটা ছিল কাব দিয়ে রকিবা, আর এটা হচ্ছে রকবা, রকবা, হ্যাঁ রকবা ইয়ারকুবু, এটা হচ্ছে রেসপেক্ট করা, সম্মান করা, বা এখানে খেয়াল করা লেখা আছে, সেটা আমরা আসতেছি পরে। দেখেন অলাম, অলাম তারকুব, অ এবং লাম কখনো না, লাম হচ্ছে নেবার, কখনো না, তারকুব তুমি কখনো সম্মান করনি, কওলি আমার কথাকে, কওলুন প্লাস আনা অথবা কওলান প্লাস আনা অথবা কওলিন প্লাস আনা, দুইটাই সবগুলোই হয়ে যাবে কি কওলি। আমরা বিষয়টা একটু দেখে আসি, আগে আমরা ভার্বটা দেখি। তাহলে রকবা ইয়ারকুবু এটা হচ্ছে রেসপেক্ট করা, আর কওলুনের বিষয়টা আমরা ক্লিয়ার হয়ে আসি। কওলুন হলো কওলুন, কওলুন যদি হয়, কওলুনের সাথে যদি আনা হয় প্লাস আনা, কওলুনের সাথে যদি আনা হয় ইকুয়াল টু কি হবে কওলি, কওলি, কওলি হয়ে যাবে। এখন এটা যদি কওলুন না হয়ে যদি কওলান অর কওলিনও যদি হয় তবুও কিন্তু আনাই কওলি হবে। কওলান অথবা কওলিন যদি হয় তবুও কি হবে আনা হবে। তাহলে কওলুন প্লাস আনা কওলি, কওলান প্লাস আনা কওলি, কওলিন প্লাস আনা কওলি, সব সেমই হবে, মানে তুমি আমার কথাকে। তাহলে অলাম তারকুব তুমি কখনো সম্মান করনি কওলি আমার কথাকে। এই কথাগুলো দিয়ে আমরা তেমন কিছু বুঝলাম না, আমরা এখানে জায়গায় চলে যাই তাহলে বুঝতে পারবো। এটা দেখেন সূরা তহা, মানে 20 নম্বর সূরা, আয়াত নম্বর হচ্ছে 94। সূরা তহা আয়াত নম্বর 94। সূরা তহা তার মানে 20, আয়াত হচ্ছে 94। এখানে আগে বাংলাটা দেখি। হারুন বললেন, হে আমার সহোদর, আমার দাড়ি ও চুল ধরবে না। আমি আশঙ্কা করেছিলাম যে তুমি বলবে যে তুমি, এখানে আপনি বলার দরকার নাই, তাহলে মিল খাবে না, তুমি বানি ইসরায়েলদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছো এবং আমার কথায় যত্নবান হওনি, মানে আমার কথাকে তুমি রেসপেক্ট করনি। কলা, আমরা আয়াতটা পড়ছি, কলা কলা ইয়াবনা উম্মা, হে আমার মায়ের ছেলে, ইয়াবনা উম্মা, কলা ইয়াবনা উম্মা, এখানে আমরা লিখেছিলাম বিষয়টা কি। তাহলে এখানে ইয়ার সাথে ইবনু ছিল, ইয়ার সাথে কি ছিল? ইবনুটাই যখন ইয়ার পরে দুইটা অক্ষর শব্দ হবে তখন ইবনা হয়ে যাবে, ইবনা হয়ে যাবে, তাই না? তাহলে জবর হলো আর মাঝখান থেকে আলিফটা জোরে যাবে, হ্যাঁ, এটা হয় আরবিতে। তাহলে ইয়াবনা উম্মি না হয়ে উম্মা হবে, কারণ এই শব্দটা ফিমেল। জের জবর জের যখন থাকবে সেটা জবর দিয়ে প্রকাশ করবে। ইয়াবনা উম্মা মানে হে আমার মায়ের ছেলে, হে আমার মায়ের ছেলে। কলা তিনি বললেন, মুসা বললেন, হারুন বললেন, ইয়াবনা উম্মা, হে আমার মায়ের ছেলে, লা তাখুজ, খবরদার ধরো না তুমি, পাকড়াও করো না তুমি, বি বি লিহ ইয়াতি, আমার দাড়িকে, ওয়ালা বি রাসি, এবং আমার চুলকে, ইন্নি নিশ্চয়ই আমি, খসিতু আমি ভয় করেছিলাম, আমি এই আশঙ্কা করেছিলাম, আন যে, কি ভয়, তাকুলা যে তুমি বলবে, কি বলবে, ফাররক্তা, যে আরে হারুন তুমি কি করেছো, তুমি বিভক্ত করেছো, তুমি ডিভাইডেড করেছো, বাইনা বানি ইসরাইলা, বানি ইসরায়েলদের মাঝে, অ এবং লাম তার কুব, এবং তুমি রেসপেক্ট করনি, সম্মান করনি, কওলি আমার কথাকে। এটা কে বলছে? হারুন আলাইহিস সালাম বলছে, হে আমার ভাই, হে আমার মায়ের পেটের ভাই, তুমি আমার চুল এবং মাথাকে ধরো না, এবং আমি আশা করেছিলাম যে তুমি বলবে যে হে হারুন, তুমি বানি ইসরায়েলদের মধ্যে বিভক্ত করেছো এবং তুমি আমার কথাকে সম্মান করনি বা রাখনি। তাহলে এটা আমরা ক্লিয়ার হলাম। আমরা নেক্সটে যাই। দেখেন আলিমুন, আলিমুন নর্মাল, আলিমুন এটা হচ্ছে হামজা। আলিমুন যদি হয় সেটা হবে যন্ত্রণাদায়ক, পেইনফুল। ওয়ালাহুম আযাবুন আলিম, আর তাদের জন্য রয়েছে, অ মানে এবং লা মানে জন্য, হুম মানে তাদের, তাহলে তাদের জন্য রয়েছে আযাবুন আলিমুন। আযাব মানে আযাব, শাস্তি, পানিশমেন্ট, হ্যাঁ। আর আলিম মানে হচ্ছে যে যন্ত্রণাদায়ক, পেইনফুল। তাহলে তাদের জন্য রয়েছে বা আছে বা থাকবে যন্ত্রণাদায়ক আযাব, থাকবেও বলতে পারবো, কারণ বিষয়টা কি ফিউচারের সাথে সম্পর্কিত। দেখেন এরপরে আলিমুন, যদি আলিমুন আইন মাঝখান থেকে যদি আসে হলকের, আর আলিমুন সেটা হবে মহাজ্ঞানী, মহাজ্ঞানী এটা আল্লাহর ক্ষেত্রে, হ্যাঁ মহাজ্ঞানী, তিনি কি হবেন? অল নোয়ার, মহাজ্ঞানী। ইন্নাহু নিশ্চয়ই তিনি, হুয়া সামিউল আলিম, হুয়া মানে তিনি, আর সামিউ মানে সর্বশ্রোতা, যিনি কি করেন, সব কিছু কি করেন, শোনেন, তাই না? সামি আল আলিম, যিনি কি হলেন, মহাজ্ঞানী। তাহলে এদিকে তিনি আছে, এদিকেও তিনি আছে, বলবো নিশ্চয়ই তিনি হলেন সর্বশ্রোতা এবং মহাজ্ঞানী। এরপরে রহিমুন, দেখেন মাদ যদি না থাকে, এটা খেয়াল করি, রহিমুন মাদ যদি না থাকে তাহলে হবে গর্ভ, গর্ভ, ওম, পেট, গর্ভ। যেমন আমরা এখান থেকে দেখে আসতে পারি, এই যে রহিমুন, হ্যাঁ রহিমুন আরহামুন, এটা হলো গর্ব। আর যদি রহিমুন হয় তাহলে এটা হবে দয়ালু, মার্সি, দয়ালু হবে। তাহলে রহিমুন গর্ব, ওয়া আলামু, আর তিনি জানেন, মা ফিল আরহামি, যা আছে মাতৃগর্ভসমূহে। আরহাম মানে কি? গর্ভসমূহে, যা আছে গর্ভসমূহের মধ্যে। তাহলে মা মানে যা, ফি মানে মধ্যে, আরহাম মানে গর্ভসমূহ, ইয়া আলামু মানে তিনি জানেন, জানবেন। আল্লাহর ক্ষেত্রে কি তিনি জানেন, একটা এনাফ হবে। আমরা সূরা লুকমানের এই আয়াতটা একটু দেখে আসি, অনেক সুন্দর আয়াত। সূরা নাম্বার হলো 31 আর আয়াত নম্বর হলো 34, 31 এবং 34। দেখেন, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, ইনদাহু তার নিকটে রয়েছে বা আছে, ইলমুস সাআতি কি রয়েছে? কিয়ামতের জ্ঞান। তাহলে কিয়ামতের জ্ঞান এটা একমাত্র আল্লাহর কাছে আছে, এটা কেউ জানে না। কোনো কেউ যদি বলে অমুক সালে কিয়ামত হবে, তমুক সালে কিয়ামত হবে, এগুলো বিশ্বাসযোগ্য নয়, এগুলো একটা মানে ধোঁকা। এটার জ্ঞান রয়েছে একমাত্র আল্লাহর কাছে, কেউ জানে না। তাহলে ইনদাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, ইনদাহু তার নিকটে রয়েছে, ইলমুস সাআতি কিয়ামতের জ্ঞান, ও এবং ইউনাজিলুল গয়সা আর তিনি বৃষ্টি বর্ষণ করেন, করবেন, ওয়া আলামু মা ফিল আরহাম এবং যা আছে রেহেমের মধ্যে, রেহেম মানে মাতৃগর্ভসমূহের মধ্যে যা আছে তিনি তা জানেন। ওমা ইয়াদে ওমা তাদেরই নাফসুন, কোন নাফস, কোন আত্মা সোয়াল জানে না যে মা যা তাকসিবু গদান, সে আগামীকাল কি উপার্জন করবে। দেখেন কাসাবা ইয়াকসিবু তাকসিবু, আর এদিকে কি দারা ইয়াদ্রি তাদ্রি, ওমা তাদ্রি আর জানে না নাফসুন কোন ব্যক্তি, বি I আরদি, আদ মানে মাটি, ল্যান্ড, তাই না, ভূমি, কোন ভূমিতে কোন জমিনে সে কি করবে, তামুতু সে মারা যাবে। মাতা ইয়ামুতু, হ্যাঁ মাতা ইয়ামুতু তামুতু সে মারা যাবে। ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ আলিমুন খবির, নিশ্চয় আল্লাহ হলেন আলিম, অল নোয়ার এবং খবির, যিনি কি অল অ্যাওয়ার, যিনি সব কিছু জানেন, সবিশেষ অবহিত। এরপরে আমরা পড়েছিলাম রহিমুন। দেখেন যদি আমরা রহিমুন মাদ দিয়ে পড়ি তখন হবে কি মার্সি, দয়ালু। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা না জানে এমন কেউ নাই, তাই না? বি মানে দ্বারা, ইসমুন মানে হলো নাম, আল্লাহি মানে আল্লাহ, তার মানে কি আল্লাহর নামের দ্বারা। আর রহমান মানে যিনি রহমান, যিনি কি, যিনি রহমান, যিনি হলেন পরম, একবারে পরম দয়ালু, সবচেয়ে বেশি দয়ালু, তাই না, পরম দয়ালু। আর রহিম যিনি হলেন কি পরম, এটাকে আর রহমানকে বলতে পারেন পরম দয়াময়, আর রহিমকে বলতে পারেন পরম দয়ালু। এই দুইটার রুট কিন্তু সেম, একই, এর মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে এই আর কি। তাহলে বিসমিল্লাহির রহমান রহিম আমাদের পরিচিত আয়াত, তাই না? তাহলে বিসমিল্লাহির রহমান রহিম মানে কি আল্লাহর নামের দ্বারা, মানে রহমান রহিম আল্লাহর নামের দ্বারা, তার মানে in the name of Allah, in the name of Allah.
The entirely merciful. আর রহমান হচ্ছে এন্টায়ারলি মার্সিফুল, আর রহিম হলো কি? স্পেশালি মার্সিফুল। দুইটাই কিন্তু সেম, এই মানে সেম রুট থেকে এসেছে, একটু পার্থক্য আছে রহমান এবং রহিমের মধ্যে। ঠিক আছে ভাইয়া আপুরা, আজকের মতো এখানে আমরা শেষ করি।